আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। প্রাক্তনদের নিয়ে কথা হচ্ছিল। তো আমি যখন পিএইচডি করে বাংলাদেশে ফিরে যাই, তখন আমি চাকরির জন্য বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটিতে অনেক ইন্টারভিউ দিয়েছি। এর মধ্যে একটি ইন্টারভিউর অভিজ্ঞতার কথা এখন প্রাক্তন হিসেবে আলোচনা করব। এটা একটা প্রাক্তন স্টোরি। তো চলুন শুরু করা যাক। এগেইন আবারও বলেছি যে আমি বিশ্ববিদ্যালয়ের নাম বলবো না, অথবা এমনভাবে কোনো ইনফরমেশন রিভিল করতে চাই না যে এটা আইডেন্টিফাই করা যায়, তাতে কোনো লাভ নেই। আলটিমেটলি সেটা আমাদের উদ্দেশ্য নয়। তো মূলত হচ্ছে যে আমাদের কালচারাল কী ধরনের ব্যাকগ্রাউন্ড সেটা আমরা সবাই জানি। তারপরেও যদি আবার আলোচনা থেকে কোনো বেনিফিট, কোনো লার্নিং কার্ভ অথবা কোনো learning take like take home message আমরা যদি কিছু নিতে পারি ফিউচার জেনারেশনের জন্য, নতুন যারা দেশের জন্য কাজ করবে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে, তাদের যদি এখান থেকে কোনো কিছু শিখার থাকে তাহলে হয়তো সেটা ফ্রুটফুল আলোচনা। তো চলুন আমি বলছি, সেটা হচ্ছে যে আমি যখন পিএইচডি শেষ করেছি ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ড থেকে, তখন আমি যখন ফিরে যাই, পিএইচডি শুরু করার আগেও আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে চাকরি করতাম। ডিপার্টমেন্টও আমি হয়তো বলতে চাচ্ছি না, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের একটি ডিপার্টমেন্টে আমি চাকরি করেছি। আমার একাডেমিক লাইফ শুরু হয়েছে। তারপরে আমি যখন পিএইচডি শেষ করে আবার ফিরে গিয়েছি বাংলাদেশে, তখন সিলেকশন প্রসিডিওর হয়তো আপনারা জানেন অথবা এটা না জানার কিছু নয়। বিশেষ করে যখন ফ্যাকাল্টি নিয়োগ দেওয়া হয় ইউনিভার্সিটিতে, ভাইভা হয় সরকারি ইউনিভার্সিটিগুলোতে, প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে ভাইভার সাথে সাথে একটা প্রেজেন্টেশন দিত। তো প্রেজেন্টেশনের সময় তাদের যে এক্সটার্নাল এক্সপার্ট থাকে, লোকাল ইন্টারনাল এক্সপার্ট থাকে, তো বেশ একটা সিলেকশন কমিটি সিলেকশন কমিটির একটা টিম থাকে। এই টিমের মধ্যে লোক ইন্টারনাল এবং এক্সটার্নাল এক্সপার্ট থাকে, তো তারাও থাকে। সেই প্রেজেন্টেশনের পরে ভাইভার যে সাক্ষাৎকার হয় সেইটার ডিটেলসটা ওরা ওদের মতো ফরম্যাট করে একটা র্যাঙ্কিং করে যে সিলেকশনের জন্য। তো আমরা যে পাঁচজন ইন্টারভিউ দিয়েছিলাম, আমার স্পষ্ট মনে আছে। তো পাঁচজনের মধ্যে আমি যেটা পরবর্তীতে জেনেছি, বিশেষ করে যেহেতু সায়েন্স কমিউনিটিটা অনেক ছোট, আমার সাবজেক্টটাও একটু স্পেশালাইজ, সেই অর্থে পুরো কমিউনিটিটা ছোট, সবাই সবাইকে আমরা চিনি জানি, এক্সপার্ট যারা তারাও আমাকে চিনে মোটামুটি। তো পরবর্তীতে আমি যেটা তাদের কাছ থেকে শুনেছি যে যখন র্যাঙ্কিং করা হয়েছে, র্যাঙ্কিংয়ে আমার নাম শুরুতে ছিল, প্রথমে ফার্স্ট সেকেন্ড এই এর মধ্যে ছিল। ফার্স্ট সেকেন্ড ওভাবে বলা উচিত না, এটা জাস্ট একটা র্যাঙ্কিং রিকমেন্ডেশন যে যদি একজন নেওয়া হয় তাহলে কাকে নেবে, যদি দুইজন তিনজন নেওয়া হয় তাহলে কাকে নেবে। তো পাঁচজনের মধ্যে একটা সিরিয়াল করা হয়েছে, এর মধ্যে আমার নাম টপে ছিল। তো তখনকার যিনি ভিসি ছিলেন, ভিসি স্যার আমার নিয়োগের বিষয়ে আপত্তি করেছেন। কারণ হচ্ছে যে আমার গেট আপ, পার্টিকুলারলি আমার যেই ড্রেস আপ আছে সেইটা নিয়ে ওনার প্রচণ্ড আপত্তি ছিল। ভিসি আমি খুবই সারপ্রাইজড বলবো অথবা মর্মাহত বলবো অথবা কি বলবো আমি ঠিক জানি না। তো এই যে প্রবলেমগুলো ফেস করেছি বিভিন্ন সময় বাংলাদেশে, এটা শুধু উনার কাছ থেকে ফেস করেছি এমন না। ইউনিভার্সিটিতে যখন পড়েছি তখন অনেক স্টোরি আছে, সেগুলো হয়তো আবার আলোচনা করব। তো মনে হচ্ছে এটা নিয়ে আলোচনা করব। এগুলো সব ব্যাকগ্রাউন্ড থেকে ইনফরমেশনগুলো আমার জানা যে তখনকার ভিসি সে একজন ইউনিভার্সিটি ইউএস একটা ইউনিভার্সিটিতে সে কোনো এক সময় প্রফেসর ছিল, সম্ভবত ডিনও ছিল। তো এতটুকু ব্যাকগ্রাউন্ডের একটা মাল্টিকালচারাল মোর ইনক্লুসিভ একটা সোসাইটি থেকে সে যখন বাংলাদেশে ভিসি হয়ে এসেছে, তখন সে আমার গেট আপ এবং ড্রেস আপ নিয়ে সে কোয়েশ্চেন করেছে এবং এইটার কারণে আমাকে রিকমেন্ডেশন যে টপে রিকমেন্ডেশন করা ছিল, আমাকে বাদ দিয়ে বাকি চারজনকে নিয়োগ দেওয়া হয়। তা আমি যখন শুনেছি, এর মধ্যে আমার যারা টিচার ছিল তারা তাকে বিভিন্ন সময় ভাবে কনভিন্স করার চেষ্টা করেছে যে দেখেন, আপনার যদি কোনো ইস্যু থাকে, সিকিউরিটি ইস্যু অথবা এই ধরনের ভালনারেবল ইস্যু যেটা থাকে, তাহলে আপনি তো এটা আপনার রেসপন্সিবিলিটি না। আপনি আইন শৃঙ্খলা পেয়ে বাহিনী যারা আছে, যারা ইন্টেলিজেন্স আছে, তাদের কাছ থেকে একটা রিপোর্ট নিতে পারেন, একটা পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারেন, অথবা আরও যদি কোনো কিছু ইনভেস্টিগেট করা লাগে তাহলে সেটা করেন। কিন্তু আপনি শুধু তার একটা ড্রেস অথবা চেহারা, গেট আপ একজন ইসলামিক কালচারকে প্রেজেন্ট করে এই কারণে আপনি তাকে রিজেক্ট করবেন, এটা কোনো ইন্টেলেকচুয়াল আর্গুমেন্টের মধ্যে পড়ে না। এটা কোনো একাডেমিয়ার কোনো সিলেকশন প্রসিডিউর এটা হওয়া উচিত না। যাই হোক, তো যারা ইন্টারভিউ বোর্ডে ছিলেন এক্সপার্ট, তারা আর্গু করার চেষ্টা করেছে, কিন্তু সেটাতে কোনো রেজাল্ট হয়নি। তো আলটিমেটলি আমার নিয়োগ এক বছর পর্যন্ত বন্ধ ছিল। তো বাই this time সেই ভিসি তার টেনিওর শেষ হয়েছে সম্ভবত, উনি ইউনিভার্সিটি থেকে চলে গিয়েছেন। পরে সেই আমার নিয়োগ হয়েছে ইউনিভার্সিটি। তো এটা হচ্ছে একটা স্যাড স্টোরি। এটাকে কখনো ক্রিটিক্যাল অ্যানালাইসিস করা হয়নি, কখনো ক্রিটিক্যালি দেখা হয়নি যে আমার যে একজন শিক্ষক হিসেবে আমার যে সাকসেস ক্রাইটেরিয়াগুলো কি থাকবে, যে আমার কর্মক্ষেত্রে আমার কাছ থেকে ডিমান্ডটা কি, আমি আমার রিকোয়ারমেন্টটা কি, আমি কি ডেলিভার করব, যে আমি যেই ডোমেইনে আমি টিচার হব সেই ডোমেইন নলেজ আমার আছে কি না, সেইটার অ্যানালিটিক্যাল এবিলিটি আমার আছে কিনা, আমার এখানে সাফিসিয়েন্ট পাবলিকেশন আছে কিনা, আমার কোয়ালিফাইড আমি ডিগ্রি, আমার হায়ার এডুকেশন আছে কিনা, এগুলো আমার শ্রেণীকক্ষে যে আমি পাঠদান করব সেইটার ক্যাপাসিটি আমার আছে কিনা, প্যাডাগজি এবং টিচিং ক্যাপাসিটি, স্টুডেন্ট এঙ্গেজমেন্ট অথবা প্রেজেন্টেশন স্কিল, এই সমস্ত যেগুলো একজন টিচার অথবা একাডেমিক একজন শিক্ষকের থাকা দরকার, সেগুলো মূল্যায়নের কোনো দরকার মনে হয়নি। সেগুলোর চেয়ে যেটা ক্রিটিক্যাল মনে হয়েছে, সবচেয়ে ভাইটাল, যে আমার যে ইসলামিক গেটআপ আছে, এইটা এমন ভাইটাল হয়েছে যে এইটা বাকি সমস্ত আমার ক্রেডেনশিয়ালকে নিগেট করে, নাল অ্যান্ড ভয়েড করে দেয়। এরকম। তো এই হচ্ছে সিনারিও যে এক বছর ওয়েট করতে হয়েছে। এটার সাফারেন্সটা হচ্ছে। তো কখনো সে এটা মনে হয়নি যে আমি যে অস্ট্রেলিয়াতে পিএইচডি করেছি, সেম আমার ড্রেস আপ গেটআপ নিয়ে পিএইচডি করেছি। তারা কখনো এটাকে একটা প্রবলেম হিসেবে দেখেনি। ওয়েস্টার্ন কালচার অথবা ওয়েস্টার্ন সোসাইটি, ইউনিভার্সিটি অথরিটি, আমার ল্যাবমেট, আমার সুপারভাইজার, আমার কো সুপারভাইজার, আমার যারা ল্যাবের ছিল, তারা কেউ আমাকে এটা একটা প্রবলেম হিসেবে আমার দেখেনি। এটা আমার একটা অবস্টাকল হিসেবে দেখেনি কখনো। কিন্তু একজন বাংলাদেশি হিসেবে আমি যখন আবার বাংলাদেশে ফিরে গিয়েছি, তখন তারা এটাকে এমন একটা অবস্টাকল হিসেবে দেখছে, এমন একটা অযোগ্যতা হিসেবে দেখেছে, যে এটার কারণে আমার বাকি সমস্ত কিছু, সমস্ত ক্রেডিট, ক্রেডেনশিয়াল যা কিছু আছে সবকিছু নাল অ্যান্ড ভয়েড হয়েছে। যেখানে আমার টপে ছিল আমার রিকমেন্ডেশন, সেইটা সেটাকে এক্সক্লুড করে বাকি সবাইকে নিয়োগ দেওয়া হয়। তো এটা হচ্ছে একটা স্যাড স্টোরি। তো আমি জানি না আমাদের এই সোসাইটি কবে এই সমস্ত জায়গা থেকে বের হয়ে চিন্তা করতে পারবে। তো আমি একটা আ এর মধ্যে শেয়ার করি, যেহেতু আমি পিএইচডি করেছি। তো আমার পিএইচডি সুপারভাইজার এর স্টোরিটা আরেকদিন বলবো। আমাকে একটা সময় সে পার্সোনালি বলেছে যে তার বিভিন্ন পর্যায়ে আমাকে নিয়ে, যেহেতু আমি সুন্নতি লেবাস অথবা ইসলামিক কালচারকে প্রেজেন্ট করি, এইরকম ওরা খুব বেশি দেখে নাই। অন্তত তার গ্রুপে অথবা তার ক্লোজ যারা সার্কেলের মধ্যে আছে, আশেপাশে যারা কোলাবোরেটর আছে, তাদের সাথে এরকমটা হয়নি। এরকম তাদের ল্যাবেও এরকম ধরনের মুসলিম স্টুডেন্টস অথবা আমার মতো মুসলিম স্টুডেন্টস ওরা কখনো সুপারভাইজ করেনি। তো অনেক সময় কিউরিওসিটি থেকে ওরা জিজ্ঞেস করেছে আমার পারফরমেন্স কেমন। তো আমার সুপারভাইজার বলেছে যে আমি কখনো তার ইসলামিক প্র্যাকটিস অথবা কালচার যেটাকে সে প্রেজেন্ট করে সেইটা কখনো তার কেরিয়ার গ্রোথ অথবা তার ইন্টেলেকচুয়াল এবিলিটি অথবা একাডেমিক পারফরমেন্স অথবা রিসার্চ আউটকাম পারফরমেন্সের কারণ মধ্যে আমি কখনো অবস্টেকল হিসেবে আস এসেছে এরকম আমি দেখি। তো এটা আমার পরবর্তীতে আমার সুপারভাইজার আমাকে শেয়ার করেছে অনেক জিনিস। তো এটা আমার আমাকে শেয়ার করেছে। এটা একটা ট্র্যাজেডি বলতে পারি অথবা স্যাড রিয়েলিটি হচ্ছে যে right thing are not in the right place. বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে আমাদের বাংলাদেশি নেশনের অথবা বর্তমান সোসাইটির একটা বড় problem, right thing is not in the right place. দু একটা যদি উদাহরণ সামনে নিয়ে আসি তাহলে হয়তো এটা বুঝতে সুবিধা হবে। যেমন ইউনিভার্সিটির শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একাডেমিক যারা এক্সপার্ট তাদের এই একাডেমিক যেই ক্রেডেনশিয়াল সেটাকে রাইটলি জাস্টিফাইড ওয়েতে সিলেকশনের প্রসিজিওরের একমাত্র পন্থা হিসেবে না দেখা হওয়ার কারণে যারা রাইট, যারা ট্যালেন্টেড, তারা ইউনিভার্সিটির শিক্ষক হতে পারছে না। তারা দেশ বিদেশ থেকে দেশেও ফিরতে পারছে না। কিন্তু এই আমরা জানি কীভাবে ইউনিভার্সিটির শিক্ষক নিয়োগ হয়। এরকম মসজিদের কথা যদি বলি, ধর্মীয় প্রতিষ্ঠান, রিলিজিয়াস প্লেস, তো ওইখানে তো একটা রাইট এক্সপার্টের লোকরা এটাকে লিড করবে। যারা রাইট, যার ওই ডমে ওইটাতে যারা এক্সপার্ট, যারা স্পিরিচুয়ালি, যারা রিলিজিয়াসলি স্কলার, তারা এটাকে লিড করবে। তারা ওইখানে রাইট প্লেসে থাকবে। কিন্তু সেখানে কি তাই? সেখানেও কিন্তু তাই না। সেখানেও হচ্ছে সাকসেস ক্রাইটেরিয়া, যে সিলেকশন ক্রাইটেরিয়া, কোনটা সাকসেস ক্রাইটেরিয়া অথবা সিলেকশন ক্রাইটেরিয়া, সেখানে কিন্তু সিলেকশন ক্রাইটেরিয়া ভুল। ওইখানে সমাজে যার প্রভাব আছে, লিডারশিপ আছে, মাসল আছে, পাওয়ার আছে, তারা মসজিদের সভাপতি হচ্ছে। তো মসজিদের সভাপতি হচ্ছে, তার অধীনে কে যে ইসলামিক স্কলার অথবা যারা আছে তারা কাজ করছে। তো again right people are not in the right place. তো সব জায়গায় হচ্ছে এরকম একটা অ্যানোমেলিস হচ্ছে। সব জায়গায় এরকম একটা wrong people are in the wrong place. তো এর আপসাইড ডাউন হয়েছে। তো সব ক্ষেত্রে এরকম। তো এটাকে কীভাবে, পুরো জিনিসটাকে কীভাবে হেফাজত জায়গা থেকে আবার ঠিক করা যাবে আমরা জানি না। তো হোপ ফর the best, হয়তো কোনো একদিন ঠিক হবে। কন্টিনিউয়াস আমাদের যে চেষ্টা সংগ্রাম সেটা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।